আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো এক ভাইয়া কমেন্টস করছিল, ভাইয়া আপনারা টিপ কিভাবে ধরেন? তো আমি একজন পিকআপ চালক, ওনার জন্যই আজকে লাইভে আসা। যারা নতুন পিকআপ কিনে ব্যবসা করতে চান তাদের জন্যই এই ভিডিওটা। তো ওই ভাইয়াটা কমেন্টস করছিল এর জন্য। হ্যাঁ মারুফ সাহেব, কি অবস্থা? হ্যাঁ, তো এক ভাই কমেন্টস করছিল যে ভাই আপনারা টিপ কিভাবে ধরেন, অবশ্যই একটা ভিডিও বানাবেন। তো ওনার জন্যই লাইভে আসলাম। আপনারা যারা নতুন পিকআপ কিনতে চান, শুধু পিকআপের জন্যই, আপনারা যেই যেই এলাকায় থাকেন অবশ্যই ওই এলাকায় স্ট্যান্ডে খবর নেবেন, ড্রাইভারদের সাথে কথা বলবেন, কয়দিন যাবেন আসবেন, আপনাদের এলাকায় কোন গাড়ির টিপ বেশি, এই টাটা X2 নাকি জ্যাক গাড়ির, অবশ্যই আপনারা খোঁজ নেবেন। খোঁজ নিয়ে আপনাদের এলাকায় কোন গাড়িটা বেশি চলে, টাটা এস গাড়ি না X2, ভালো করে খোঁজ নেবেন। আমি যখন প্রথম পিক আপ কিনি 2014 সালের 7-8 মাসের দিকে, তখন আমার তো টিপ ছিল না। তো আমরা যাত্রাবাড়ি গিয়ে বসে থাকতাম। এমনও সময় গেছে সারাদিন বসেছিলাম বা সারা রাত ওইখানেই ছিলাম, ঘুমাইছিলাম। তো তখন আমাদের এত টিপ ছিল না। তো আস্তে আস্তে 6 মাস মতো সময় লাগছে, তারপর আস্তে আস্তে পারমানেন্ট কিছু টিপ হইছে। এখন আমরা তো আর স্ট্যান্ডে যাই না, আজকে প্রায় অনেক বছর ধরে স্ট্যান্ডে আমরা যাই না, কারণ আমাদের এলাকায় পারমানেন্ট টিপ আমাদের ধরা আছে। যারাই নতুন ব্যবসা করতে চান এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। পিক আপ কিনলেই যে কোনো ব্যবসায়ী হুট করে হয় না। তো আপনি গাড়িটা কিনবেন, গাড়িটা কিনলে হয়তো কিছুদিন সময় লাগবে, কিছুদিন সময় লাগবে টিপ হতে। আর এখন তো প্রচুর পরিমাণে গাড়ি, আর আপনার মাথায় রাখতে হবে আপনারা যারই টিপ মারেন গাড়ির লাইনে মানে একটু দেরি হবে, ওনাদের সাথে রাগারাগি করবেন না, হয়তো বুঝায় বলবেন যে ভাইয়া চালু করে লোড দেন। আর বড় গাড়ি তো আলাদা সাবজেক্ট, যারা বড় গাড়ি চালায় ওই সাবজেক্টে আমি যাচ্ছি না। তো আপনারা টিপ ধরবেন কিভাবে? আপনারা হয়তো এখান থেকে মানে ঢাকা থেকে বরিশালে একটা টিপ ধরলেন। তো ঢাকা থেকে বরিশাল যে টিপটা ধরবেন অবশ্যই আগে মাথায় রাখতে হবে, বরিশাল যদি শহরে হয় তো বরিশাল শহরে এখান থেকে কয় কিলোমিটার। তো বরিশাল শহর আমাদের এই রায়েরবাগ থেকে 161 কিলোমিটার মতো লোকে আপনার দেখাইছে। তো কত টাকা খরচ? আপনার পদ্মা সেতু আপ ডাউনে টোল আছে আপনার 1200, 1200, 2400 টাকা। আপনার কুইছামারা টোল আছে 130 টাকা করে 260 টাকা। ভাঙার আগে একটা টোল আছে আপনার 80 টাকা করে, আশি, হ্যাঁ 90 টাকা করে 180 টাকা। আপনার শিকারপুর আছে আমাদের এই ছোট গাড়ি টাটা EX2, এই শিকারপুর আছে 100 টাকা করে 200 টাকা। এটা হলো শহরের হিসাব। আর যদি হলো শহরের ওই পারে যান, দবদবা ব্রিজ পার হন, তাহলে আরও 100 টাকা করে ব্রিজ ভাড়া আছে, 100 টাকা করে 200 টাকা। তো বরিশাল শহরে যদি আপনি যান তাহলে ওই হিসাবে আপনার খরচ হবে 6000 টাকা ধরে নেন। যদি 10,000 টাকা ভাড়া যান তাহলে 4000 টাকা বাঁচবে। তা আপনারা আবার মনে করেন না যে হলো 10,000 টাকা 4000 টাকা আমাদের পকেটে যাবে, এর মধ্যে আবার খরচ আছে। আপনাদেরকে এটাও আমি বলে দেই। তো আপনাদের খরচ কি, একটা গাড়ির মাসিক খরচ আছে। একটা গাড়ির মাসিক খরচ বলতে আপনার যেই গ্যারেজে রাখবেন ওই গ্যারেজ ভাড়া আছে 2000 টাকা। আবার 2000 টাকা থেকে বেশি হতে পারে। তো আমরা গ্যারেজ ভাড়া দিই 2000 টাকা, আমাদেরটাই আপনাদেরকে আমি বলছি। তো আমরা 2000 টাকা মাসে গ্যারেজ ভাড়া দিই। মোবিল পাল্টানো ধরেন 2000 টাকা। আরও টুকিটাকি কাজ আছে, আরও 5-6 হাজার টাকার মতো ধরে রাখবেন। তো আপনার একটা গাড়ি মাসিক খরচ আছে 10 থেকে 11 হাজার টাকা। আবার আপনার এই গাড়িগুলো ইঞ্জিন ডাউন দিলে যদি হলো ক্লাচ প্লেট প্রেসার প্লেট না লাগে, ক্লাচ প্লেট প্রেসার প্লেট না লাগলে আর টাইমিং বেলের এক হোলের দুই হোলের বেয়ারিং বা টাইমিং বেল ফ্যান বেল এগুলো যদি না লাগে তাইলে 35,000 টাকা। আর যদি এগুলো লাগে তাইলে 45, 50, 50-এর উপরেও অনেক সময় যায় যদি ক্যারেন শেপ লাগে। আর আপনারা যদি হলো মানে চাকার হিসাবটা এটাও আপনার করতে হবে, চাকা খরচ আছে, ইঞ্জিন খরচ আছে, আরও আদার্স খরচ আছে। গাড়ি কিনলে আস্তে আস্তে বুঝবেন।
আর কি। তো বছরে 25,000 টাকার মতো আপনার আছে, কাগজে আছে। কাগজে আমাদের বছরে 25,000 টাকার মতো লাগে। এর মধ্যে আবার আয়কর আছে আপনার 7,500 টাকা। আগে ছিল কম, আগে ছিল 4,000 টাকা, এখন একটু বেশি। তো সব মিলে আপনারা যারা নতুন গাড়ি কিনবেন অবশ্যই সব কিছু জেনে বুঝে তারপরে গাড়ি কিনবেন, কারণ এখন গাড়ি অনেক বেশি। আপনাদের যদি হলো টিপ না থাকে আমি আপনাদেরকে গাড়ি ব্যবসা না বলি। আর যদি মনে করেন আপনি পারবেন, আমি আশা করি আসলে গাড়ির লাইনে টাকা আছে, যদি আপনি খাটতে পারেন আর যদি আপনার টিপ থাকে তাহলে টাকা আছে। গাড়ির লাইনে একটু কষ্ট বেশি। অনেক মানুষ মনে করে আসলে গাড়ি যারা চালায় তারা স্টিয়ারিং ধরে এমন এমন করে, আসলে এটা কিন্তু অনেক কষ্ট। আমরা যখন ঢাকা থেকে একটা টিপ নিয়ে যখন রংপুর বা কুড়িগ্রাম যাই, তো কুড়িগ্রাম আমার লাইফে আমি অনেকবার গেছি। তো আমি তো আগে আমার ইউটিউব চ্যানেল ছিল না, কুড়িগ্রাম আমি বহুতবার গেছি, ঠাকুরগাঁও গেছি, পঞ্চগড়ও গেছি। আমার লাইফে আমি হয়তো 2-3টা জেলা বাদে সব জেলায় আমি ঘুরছি। তো গাড়ির লাইনে এইটা একটা মানে ভালো দিক। আপনি হলো যদি আপনার যদি হলো ঘোরার ইচ্ছা থাকে তাহলে গাড়ির লাইনটা আপনার জন্য বেটার। তো গাড়ির লাইনে আবার রিস্কও আছে। রিস্ক কি, আপনার যদি হলো চাকা যদি সামনে যদি হলো দুর্বল থাকে, দুর্বল থাকলে যদি একটা চাকা যদি বাস্ট হয়ে যায় আর আপনি যদি হলো অবহেলা করেন, অবহেলা বলতে বোঝা যায় অনেক সময় আপনার হলো ফুস রডের ঘোটলা বা এন, টায়ার রডের ঘোটলা বা এন, এগুলো যদি হলো দুর্বল থাকে, আপনার এগুলো দুর্বল থাকলে যদি আস্তে আস্তে যদি খেয়ে যায়, যদি বেশি খায়, আপনার যদি স্পিড যদি হলো বেশি থাকে, যদি ওইটা যদি একবার ছুটে যায় তাহলে আপনি জীবনেও গাড়ি স্টার্টিং কন্ট্রোল করতে পারবেন না, যে কোনো একদিকে দৌড় দিবে ওইটা ছুটে গেলে। অবশ্যই যারা গাড়ি চালান অবশ্যই ওই লগে গাড়ি সবসময় চেক দিবেন, অবশ্যই গাড়ি চেক দিবেন। আর যারা গাড়ি সম্বন্ধে একেবারেই বোঝেন না, মিস্ত্রি যখন কাজ করবে অবশ্যই আপনারা দেখবেন, দেখে দেখে শিখবেন। শিখলে আসলে ভালো। গাড়ির লাইনে আপনি যদি একবারে যদি কাজ কাম না জানেন, অনেক সময় একটা ফিউজের জন্য আপনার গাড়ি স্টার্ট হবে না, অনেক ব্যাপার স্যাপার আছে। এগুলো আপনি যদি লোকে দেখেন, যখন মিস্ত্রি কাজ করে, ওয়ারিং মিস্ত্রি বলেন, ইঞ্জিন মিস্ত্রি বলেন, এগুলা যখনই করে আপনারা অবশ্যই দেখবেন।
অবশ্যই আপনারা এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, অবশ্যই জেনে বুঝে আপনার এলাকায় কোন গাড়িটা চলে। আপনার এলাকায় চলে জ্যাক গাড়ি, জ্যাক গাড়ি বেশি টিপ, মানে আপনি কিনছেন টাটা EX2, তাইলে তো আপনার টিপ হবে কম। আর আপনার মাথায় রাখতে হবে, আমি বারবারই বলতেছি, প্রথম প্রথম অবস্থায় আপনার 4-5 মাস বা 6 মাসের মতন আপনার টিপ হবে কম। যেরকম আমি যখন প্রথম গাড়ি কিনছি, আমি 6 মাসে আপনার ওই লোকে গাড়ির পেছনে বহুত টাকা লাগাইছি। আর গাড়িটা যদি যেই গাড়ি কিনবেন অবশ্যই যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি মনে করি ভালো হবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি মনে করি ভালো হবে। আপনি ভালো একটা দক্ষ মিস্ত্রি নিয়ে গেলেন, ভালো একটা দক্ষ মিস্ত্রি নিয়ে গেলে আপনার ইঞ্জিন সম্বন্ধে মানে ওনার একটা চেক দিবে, ইঞ্জিনটা চেক দিবেন। আর আমাদের এই ছোট গাড়িতে মূলত মেন হচ্ছে আপনার এই চেসিসটা, যদি আপনারা অবশ্যই ভালো করে দেখবেন চেসিসটা ফাটা কিনা, চেসিসটা ফাটা কিনা। তো আপনারা গাড়ি মানে হলো দেখবেন যে যখন গাড়ি কিনবেন, গাড়ি আপনার <clears throat> চাকা বা হ্যান ত্যান মানে কত টাকার কাজ আছে। আমি যখন এই আমার EX2 গাড়িটা কিনি, আমি মোটামুটি ভালোই বুঝি, তারপরেও আমি হলো গিয়ে 50,000 টাকার মতো গাড়ি কাজে হলো টার্গেট করে রাখছিলাম, কিন্তু আমার 1,90,000 টাকা লেগেছে, ভালো টাকাই লাগছে। কাগজ ফেলছিল আপনার, আমি 3টা চাকা কিনছিলাম, বডির কাজ করাইছিলাম, ইঞ্জিন ফুল নামাইছিলাম। তো আমার ওইটা হলো গিয়ে আমার গাড়িটা আসলে 2 মাস 4 দিনের লেগা 22 পায় নাই, 21-এর মডেল আপনার। তো আমার গাড়িটা যে চালাইছে আসলে সে অতটা যত্ন করে নাই। তো গাড়ি যদি আপনারা যদি যারাই ব্যবসা করতে চান অবশ্যই খোঁজ নিয়ে করবেন, আর গাড়ি সবসময় যত্ন রাখবেন, গাড়ি সবসময় ধুয়ে পুছে রাখবেন, গাড়ি আশা করি কিছু হবে না। আর কি বলবো, আর তো কিছু দেখতেছি না। তো ওই যেই ভাইয়া কমেন্টস করছিল ওই ভাইয়াকে তো এখনও দেখতেছি না, অবশ্যই সে পরে আমার লাইভটা দেখবে, তো ওনার জন্যই আমি লাইভে আসলাম। আর যারা নতুন ইউটিউবার আছেন অবশ্যই বেশি বেশি লাইভ করবেন। আর যদি আপনাদের টিপ না থাকে তাহলে আমি না করি গাড়ির লাইন, কারণ গাড়ির লাইন অনেক প্যারা। প্যারা বলতে আপনার ড্রাইভারদের তো আসলেই অনেকটা কষ্ট, কারণ হলো গিয়ে এই লাইনে যারা নতুন তারা এখনও বুঝবেন না, হয়তো মজায় মজায় চালাইবেন, কয়দিন পরে বুঝবেন। তো আমাদের খোলা গাড়িতে একটু কষ্ট বেশি। কষ্ট বেশি বলতে হলে বৃষ্টির সময় তো একটু কষ্ট থাকে। আপনার অর্ধেক গাড়ি মাল উঠছে, হুট করে বৃষ্টি আসছে, তখন ভিজে ভিজে তেরপাল দিতে হয়। কারণ আমাদের তো একটা দায়িত্ব আছে যে আমাদের গাড়ি দিয়ে মানে হলো গিয়ে মালটা নিবে, আমাদের তো অবশ্যই একটা দায়িত্ব আছে। আমরা ওনাদের ওনাদের থেকে টাকা নিব না, অবশ্যই দায়িত্ব আছে। অনেক সময় রাতের বেলা গাড়ি নষ্ট হয়ে যায়। অনেক সময় গাড়ি রাস্তায় নষ্ট হয়ে যায় রাতের বেলা, তখন আসলে অনেকটা কষ্ট। গাড়ি যদি আমরা চেক দিয়ে রাখি, যেরকম আমাদের গাড়ি আমরা 3 মাস পর পর সামনের চাকা হাফ গ্রিজ করাই, কারণ যদি একটা বেয়ারিং দুর্বল থাকে বা বল টল খাওয়া থাকে, যদি ওরা না খেয়াল করি রাস্তায় গিয়ে যদি আমাদের গাড়ি বেয়ারিং ভেঙে যায়, তা ওই হিসাবে আমাদের অনেকটাই কষ্ট হয়। কষ্টের কোনো শেষ নেই গাড়ির লাইনে। আমি যখন প্রথম প্রথম গাড়ি কিনছিলাম, আসলে 6 মাসে আমার এই গাড়িতে আমি বহুত টাকা লাগাইছিলাম। তখন তো ছোটো গাড়ির সম্বন্ধে অতটা বুঝতাম না। 6 মাসে আমি প্রায় 2 লাখ টাকার উপরে লাগাই। তো আমার কাহিনীটা আপনাদেরকে বলি। আমি যখন প্রথম গাড়ি কিনছিলাম তখন মানে আমার এই গাড়িটা যে চালাইছিল মানে পুরা খায়া আমার দিছে, এক কথায় পুরা খায়া মার দিছে। আমি গাড়ি কেনার পরে আপনার গাড়ি ব্রেক হয় কম, তো ব্রেক হয় কম হলো গিয়ে সামনের দুইটা ব্রেক ডিস্ক পাল্লাইছি, দুইটা হাফস পাল্লাইছি। তো মিস্ত্রি আমার প্রথমে ধারণা দিয়েছিল হয়তো 2-3 হাজার টাকা লাগবো। পরে দিয়া সামনের দুইটা হাফস পাল্লাইছি, দুইটা ব্রেক ডিস্ক পাল্লাইছি। আপনার পিছনে সামনের আবার হলো গিয়ে ব্রেক পেড লাগছিল, পিছনে আপনার ব্রেক শো লাগছিল, ব্রেক শো আরও টুকিটাকি, ও পিছনের হলো গিয়ে একটা বেয়ারিং লাগছিল। তো ওই কাজ করায় আমি যখন হলো প্রথম গাড়ি কাজ করাই, প্রথম যখন আমি গাড়ি কিনাই, প্রথম যখন আমি গাড়ি কাজ করাই তখন প্রায় আমার 10,000 টাকা মতো লাগছিল। তারপরের বার হলো কয়দিন পরে আপনার হলো গিয়ে মাস্টার সিলিন্ডার পাল্টাইছিলাম। তো তখন মনে হয় 1400 না 1500 টাকার মতো লাগছিল, আমার মনে নাই। তারপরে আপনার হলো গিয়ে মানে কয়দিন পরে আবার হলো গিয়ে এই কাজ করানোর কয়দিন পরেই আপনার হলো গিয়ে শীত ছিল, তখন আপনার হলো গিয়ে গাড়ি মোবিল খাইতো, গাড়ি স্টার্ট হইতো না। তো গাড়ি মোবিল খাইতো, গাড়ি স্টার্ট হইতো না। তারপরে ইঞ্জিন ডাউন দিলাম, তখন আমার লাগছিল প্রায় 18,000 টাকা। ওই সময় আসলে পার্টসের দাম কম ছিল, এর জন্য 18,000 টাকা লাগছিল। তারপরে আপনার ইঞ্জিন ডাউন দেওয়ার পরে পরে উঠাইছি। উঠানোর পরে মাসখানিক পরে আবারও আপনার হলো গিয়ে পাম্পের কাজ করা লাগছে, পাম্প ও গিয়ার বক্স। তো এই দুইটাতে আমার প্রায় হলো গিয়ে 31,000 টাকার মতো লাগছিল, 31 না জানি 32,000 টাকার মতো আমার খরচ হয়েছিল। তো সব মিলায় আমি 6 মাসে প্রায় হলো গিয়ে 2 লাখ টাকার উপরে আমি ওই গাড়িতে খরচ করি, আমার আগের গাড়িতে, টাটা এস গাড়ি। তারপরে হলো গিয়ে লাস্টে, ও আপনাদেরকে বলা হয়নি যে ওই ইঞ্জিন ডাউন দেওয়ার পরে আপনার হলো গিয়ে 20-22 দিন পরে আমার গাড়ি আবারও আপনার ক্যারানশেপ ভাঙ্গা দেয়। তারপর আবার ওই ইঞ্জিন ইয়া করলাম, ডাউন দিলাম, ডাউন দেওয়ার পরে আবারও ইঞ্জিন উঠাইলাম, নতুন ক্যারেন শেপ দিয়ে উঠাইলাম। উঠায় আপনার হলো গিয়ে 15 দিন গাড়ি চালাইতে পারি নাই। তারপরে আবারও কি হয়েছে, আপনার ক্যারেন শেপ ভাঙ্গা যায়। পরে এক পর্যায়ে আমার মন নষ্ট হয়ে যায়, প্রায় 2 লাখ টাকার উপর আমি গাড়িতে লাগাইছি। পরে দিয়ে কী করলাম, তখন আমার মামা আবার বিদেশ ছিল। ওই মামা আমাকে, আমি তো গাড়ি বিক্রি করে দিয়েছি, পরে উনি আমাকে বলল যে তুমি তো অনেক কিছু লাগাইছো, গাড়িতে অনেক কিছু লাগাইছো। তখন আমার মামা আমাকে প্রায় 35 না জানি কত টাকা, 35,000 না জানি 40,000 টাকা দেন। তখন আমি 36,500 টাকা আমার গাড়িতে আমি লাগাইছি। তো আমি যখন প্রথম গাড়িটা কিনছি আসলে অনেকটাই কষ্ট করছি আর অনেকটা ভোগান্তি, তখন তো আমি বুঝি নাই। পরে দিয়া 36,500 টাকা আমার ইন টোটাল খরচ হয়েছে ওই গাড়িতে। নতুন নতুন বলক লাগাইছিলাম, নতুন ক্যারেন শেপ, 36,500 টাকা আমার লাগছিল। তখন হলো সালটা কত মনে নাই, কিন্তু হলো গিয়ে আমার তখন আমার বলকের দাম নিয়েছিল 17,000 কত টাকা দিনই। তো আমার সাথে ওই আমি যেই মিস্ত্রিতে কাজ করাই অনেক ভাই, ওনার সাথে আমার সম্পর্ক আসলে অনেক ভালো। তো উনিও আমাকে ভালো চোখে দেখে, আমি ওনাকে দিয়েই ইঞ্জিনের কাজ করাতাম অনেক ভাই। তো তখন সে আমার সাথে বাংলা বাজার গিয়ে ওই বলকটা আমাকে কিনে দেয়। তারপরে ইঞ্জিন উঠানোর পরে এক মাস, টানা এক মাস আমি 700-800 কেজির উপর আমি মাল নিতাম না, পিক আপ অত ফাটাইতামই না। যখন আমার গাড়িটা ইঞ্জিন ভালোভাবে ফ্রি হয় তখন থেকে আমি টিপ মারি, রাইত নাই দিন নাই উড়া দুরা টিপ মারি। কারণ আমি তখন বহুত টাকা ঋণ ছিলাম, প্রায় 2 লাখ টাকার উপরে আমি ঋণ ছিলাম, প্রায় 3 লাখ টাকার কাছাকাছি। তো গাড়ি তখন আমাদের ইনকামও বেশি হইতো, মানে হলো তখন হলো গিয়ে আসলে যখন হলো গিয়ে আপনার হলো 6 মাস পার হয়, মানে 1 বছরের কাছাকাছি, তখন আমার অনেকগুলা টিপ হয়ে যায়, অনেকগুলা ধরা টিপ হয়ে যায়। তখন আমি উড়াধুরা টিপ মারি, রাইত নাই দিন নাই। আপনার হলো তখন তো আমাদের এখান থেকে শ্যামপুর ভাড়া ছিল 500 টাকা, আর এখন তো ভাড়া দেয় 1000 টাকা। তখন আপনার তেলের লিটারও কম ছিল, সব কিছু মানে হলো খরচটা কম হইতো, এর জন্য <clears throat> তখন টিপও অনেক বেশি ছিল। আমি খুব দ্রুতই আপনার ঋণ ক্লিয়ার হয়ে যাই। ঋণ ক্লিয়ার হওয়ার পরে দেশে জায়গা কিনি, বাড়ি করি। তাকে আমি এখন অনেক ভালো আছি, কিন্তু আসলে বর্তমানে গাড়ি অনেক বেশি, গাড়ি অনেক বেশি। আবার সবচেয়ে বড় কথা আসলে আমার এখন ঢাকা শহর থাকতে মন চায় না, ঢাকা শহর থাকতে মন চায় না। আমি আছি আর 5-6 মাস মতো আছি, পরে আমি একবারে গ্রামে চলে যাব। <clears throat> তো ছোটোর থেকে বড় হয়েছি ঢাকা শহরে। আমার গ্রামের বাড়ি মানে আমার জেলা হলো রাজবাড়ী, রাজবাড়ী জেলার ছেলে আমি, কিন্তু ছোটোর থেকে বড় হয়েছি ঢাকা শহরে। তো আমার ইচ্ছা হলো গিয়ে গ্রামে গিয়ে আমি গরু, ছাগল, হাঁস মুরগি পালন করব, চাষবাস করব, এটা আমার অনেক আগের থেকে ইচ্ছা। তো আপনারা আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার এই আশাটা যেন অবশ্যই পূরণ হয়। গাড়ির লাইনটা ভালো লাগে না কি কিসের জন্য? সব কিছু মিলাই আসলে দেশে আমার বাপ মা আছে, আমি এখানে বউ, আমার একটা মেয়ে আছে, মেয়ে বউ আমি থাকি। তো <clears throat> যেহেতু আমার বাপ মা এখনও বাচ্চা আছে, ওই হিসাবে আমার আসলে ঢাকা মন টিকে না। কারণ বাপ মা কতদিন বাঁচবে, বাপ মা কতদিন বাঁচবে। আমার ইচ্ছা বাপ মার সাথে থাকবো, বাপ মা যেহেতু এখনও বেঁচে আছে ওনাদের সেবা যত্ন করতে পারবো, এটাই আমার ইচ্ছা। আর গ্রামে থাকলে আসলে খরচটা কম। আমার যেমন এইখানে এখন প্রায় 25-26 বা 30-এর মতো আমার খরচ হয়। তো গ্রামে আমি এখন 10,000 টাকার মতো পাঠাই। এই এক মাস ধরে আমি পাঠাচ্ছি না, কারণ হলো আমার আব্বা এখন হলো গ্রামে এতদিন পরে একটা ব্যবসা ধরছে। তো আপনারা দেখছেন আমার বাবাকে, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই আমার বাবাকে <clears throat> আমি কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম, তখন আমার বাবা ওই যে আপনার পেঁয়াজের হালি কিনে কিনে হাটে হাটে বেচে। তো আমার যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো দেখছেন। তো আমারও ইচ্ছা, আমার জন্য দোয়া করবেন। আবারও বলি, আমি গ্রামে গিয়ে গরু ছাগল পালবো। তো আমি কষ্ট করতে পারি, ঢাকাও আমি প্রচুর পরিমাণে কষ্ট করি। ঢাকা এখনও লোকে গাড়ি চালানোর পাশাপাশি আমি কিন্তু লেবারি করি। আমি গাড়ি চালানোর পাশাপাশি আমি লেবারি করি। হয়তো লোকে আমরা অনেক সময় মাল নিয়ে যাই, 1 টন মাল নিয়ে যাই, লোক থাকে না। 1 টন মাল আমি যদি হলো নামাই দিই, তো আমি 300 টাকার মতো পাই। আমি 300 টাকার মতো পাই, ওইটা আমার এক্সট্রা ইনকাম। তো আমি লেবারিও করি, পাশাপাশি গাড়িও চালাই। তো ড্রাইভাররা কিন্তু কেউ লেবারি করে না, আমার জানা মতো না, কিন্তু আমি করি, কারণ আমি পরিবারের বড় ছেলে, আমার দায়িত্ব অনেক বেশি। পরিবারের বড় ছেলেদের আসলে দায়িত্ব একটু বেশি থাকে। তো আমাদের এখানে ইনকাম কম হচ্ছে না, আলহামদুলিল্লাহ। আমি এতদিন ধরে গাড়ি চালাচ্ছি, আমার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই আমি চলতেছি। কিন্তু আমার ওই যে বললাম না, গ্রামে যেহেতু বাপ মা বেঁচে আছে, আর আমার এমনিতেই ঢাকা শহর থাকতে মন চায় না, জ্যাম জট গাড়ি চালানো ভালো লাগে না। অনেক দিন প্রায় আজকে হেলপারি থেকে ড্রাইভারি, তো আমি ব্যাটফুট গাড়িতে 6 মাস হেলপারি করছি। আপনাদেরকে বলে দিই, এই লাইভটা অবশ্যই আমার ইউটিউবে স্মৃতিও থাকবে। আমি ব্যাটফুট গাড়িতে 6 মাস মতো হেলপারি করছি। আপনার টাটা 1210, যারা গাড়ির লাইনে পুরান তারা তো সব কিছু চিনে। টাটা 1210-এ আমি হেলপারি করছি 4.5 বছর। লোকাল বাসে হেলপারি করছি প্রায় 4 থেকে 5 মাসের মতন। তারপরে এই 14 সালে আপনার 7 মাসে গাড়ি এই গাড়িটা কিনলাম। তো বর্তমানে আপনার কি বলবো, গাড়ির পার্টসের দাম অনেক বেশি, গাড়ি পার্টসের দাম অনেক বেশি। সব কিছু মিলে আসলে ভালো লাগে না। তো আমার জন্য দোয়া করবেন। আবারও বলছি, আমি গ্রামে গিয়ে গরু ছাগল পালবো, এটা আমার ইচ্ছা। কারণ মানুষ বাঁচে কয়কাল, বাঁচে কয়কাল, এর জন্য ইচ্ছা গ্রামে গিয়ে হয়তো ওই কাজটা একটু এর থেকে আরও কষ্ট, কিন্তু কষ্ট হলেও গ্রামে গিয়ে গরু ছাগল পালা আপনার আমাদের গাড়ির থেকে আমি মনে করি ভালো। কারণ আমি খাটতে পারি। ঢাকায়ও যেহেতু আমি লেবারি করছি, প্লাস আমি গাড়ি চালাইছি, দেশে গিয়েও আশা করি ইনশাল্লাহ আমি পারবো।
তো সকালে টিপ আছে, অনেকক্ষণই লাইভে ছিলাম, লাইভে আর থাকবো না। তো আমার কথা হয়তো আপনারা বুঝছেন, আমি হলোগে আমি মানে হলো কীভাবে কি করছি ওগুলো সব কিছু আপনার সাথে শেয়ার করছি। আর যারাই গাড়ি ব্যবসা করবেন, যে যে এলাকা থেকে মানে করতে চাচ্ছেন ওই এলাকায় আপনারা স্ট্যান্ডে যাবেন, স্ট্যান্ডে যাবেন, দেখবেন কি অবস্থা, 2-4টা ড্রাইভারের সাথে কথা বলবেন। আমি মনে করি যদি আপনাদের টিপ থাকে আর যদি খাটতে পারেন, যদি টিপ থাকে আর যদি খাটতে পারেন তাহলে সমস্যা নাই, আপনি পারবেন, ইনশাআল্লাহ পারবেন। তবে যদি হলো ড্রাইভার দিয়ে চালান তাহলে আমি আপনাদেরকে না বলি, না বলি এর জন্যই ড্রাইভার দিয়ে আপনারা পারবেন না, সব ড্রাইভার তো আর এক না। আপনি নিজে খাটতে পারলে আপনার জন্য গাড়ি ব্যবসা ঠিক আছে, যদি খাটতে পারেন আর যদি টিপ থাকে। তো লাইভটা অনেকক্ষণই তো ছিলাম, প্রায় 25 মিনিট। তো লাইভে অনেক কথাই বললাম, যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা নতুন ইউটিউবার অবশ্যই বেশি বেশি লাইভ করবেন, বেশি বেশি লাইভ করবেন। 50টা সাবস্ক্রাইবার হলে তখন থেকে আপনারা লাইভ করতে পারবেন। আর যারা নতুন ইউটিউবার, আমি তো আগে এই ইউটিউবে যখন প্রথম প্রথম আসছি প্রায় 7-8 মাসের মতো হয়ে যায়, তো আমি কিছু বুঝতাম না, এই আস্তে আস্তে করে চালাইতে চালাইতে ইউটিউব এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই যাই শিখছি, ভালোই শিখছি। আপনারা বেশি বেশি লাইভ করবেন, লাইভ করলে আপনার রিস্ক বলে বা লোকে আপনার লোকে যদি চ্যানেলে কোনো ঘাটতি থাকে ওইটা পূরণ হয়ে যাবে। বেশি বেশি লাইভ করবেন, বেশি বেশি লাইভ করলে চ্যানেলের জন্য অবশ্যই ভালো। তো অনেক কথা বলছি, যদি কোনো ভুল হয় আবারও বলতেছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আবারও বলি, আপনারা এত টাকা দিয়ে গাড়ি কিনবেন, এত টাকা দিয়ে আপনারা গাড়ি কিনবেন, অবশ্যই যে এলাকায় গাড়িটা চালাবেন ওই এলাকায় আপনারা খোঁজ নেবেন, আপনারা খোঁজ নেবেন। আমাদের হয়তো আপনারা দেখতেছেন ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি, ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছি, টাকা এত টাকা, এর মধ্যে আবার খরচও আছে। তো যদি নিজে খাটতে পারেন আর যদি টিপ থাকে তাহলে গাড়ি ব্যবসা করতে পারবেন, নাইলে না। অবশ্যই গাড়ি লাইনে অবশ্যই কষ্ট বেশি, আর গাড়ির লাইনে যারা গাড়ি চালায় এক সেকেন্ডে নাই ভরসা। চোখটা যদি একটু অন্যদিকে যায়, অবশ্যই এটা গাড়ি আপনারা মেরে দিবে 100-তে 100। আর গাড়ি যারাই চালাবেন অবশ্যই আস্তে ধীরে গাড়ি চালাবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনি হয়তো এখান থেকে হলো 10 কিলোমিটার দূরে যাবেন, হয়তো 2-3 মিনিট দেরি হবে বা 10 মিনিট দেরি হবে, সমস্যা নাই তো। আপনি অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন, জোরে আমরা না গাড়ি চালাই। তো আমরা আসলে অতটা পারাপারি করি না। আমি যখন প্রথম গাড়ি কিনছি অবশ্যই আমি অনেক জোরে গাড়ি চালাইছিলাম, তখন তো আর বুঝতাম না। জোরে গাড়ি চালালে আপনার অবশ্যই গাড়ি অনেক ক্ষতি হয়, গাড়ি অনেক ক্ষতি হয়। আর গাড়িগুলো আপনারা যদি ওলোগে মোবিলগুলো যদি ঠিকমতো পাল্লাইতে পারেন, মানে আমরা আসলে ওই কেউ 4000 5000 কিলো বা 3000 কিলো পর পর ইয়া করে পাল্টাই, কিন্তু আমি 1 মাস পর পর পাল্টাই। কম চলুক আর বেশি চলুক, আমি 1 মাস পর পর মোবিল পাল্টাই দেই। কারণ মোবিল যদি বেশি ঘন হয়, মোটা যদি হয়ে যায়, তাহলে আপনার কি হবে। আর যদি এয়ার ফিল্টারে যদি অনেক দিন পর পর হাওয়া দেন, এয়ার ফিল্টার কিন্তু গাড়ির নাক, বুঝছেন? মানে আমাদের এখানে যদি আপনার যদি ঠান্ডা লাগে, যদি নাক যদি বন্ধ হয়ে যায় কেমন লাগে, গাড়িরও এমন লাগে। যদি এয়ার ফিল্টার যদি আপনার বেশি ময়লা হয়, গাড়ি ভার হয়ে যায়, গাড়ি ভার হয়ে যায়, গাড়ি ভাগতে চায় না, মানে কম ভাগতে চায়। আর হলো গিয়ে তখন আপনার তেল বেশি খায়, তেল বেশি খায়। আপনারা অবশ্যই মোবিলটা 1 মাসের মধ্যে, আর যদি হলো গিয়ে বেশিরভাগ লংয়ে দৌড়ান তাহলে আরেকটু আগে আগে পাল্টানোর চেষ্টা করবেন। 1 মাস পর পর পাল্টালে সমস্যা নাই। আর বড় গাড়ির টাইম আমি বলতেছি না, আমি বলতেছি আমাদের টাটা EX2 গাড়ির কথা, ছোট গাড়ির কথা বলতেছি। অবশ্যই আপনারা 1 সপ্তাহ পর পর এয়ার ফিল্টার হাওয়া দিবেন। আর যদি ক্লাচ প্লেট দুর্বল থাকে, ক্লাচ প্লেট দুর্বল থাকলে ওই হিসাবে আপনার তেল খাবে বেশি, গাড়ির তেল একটু বেশি খায়। আর যদি অনেক কিছু আছে আর কি, আস্তে আস্তে বুঝবেন। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি যে গরু খামার করব বা হাঁস মুরগি পালবো, এটা যেন অবশ্যই আমি সফল হতে পারি, আমার ইচ্ছা যেন আল্লাহ তাআলা কবুল করতে পারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট।